আমি বসু মল্লিক পরিবারের ছোট ছেলে সমুদ্র বসু মল্লিক। ছোটবেলা থেকে নিজের দাদাভাই তেজ বসু মল্লিককে আইডল ভেবেছি, কিন্তু কোনোদিন আমি দাদাভাইয়ের মতো হতে পারিনি, বসু মল্লিক পরিবারের যোগ্যই হতে পারিনি। সারা জীবন সৎ পথে চলার চেষ্টা করেছি, কিন্তু আলটিমেটলি আমি হেরে গেছি। তাই আমার লাইফটা আজ একটা ষড়যন্ত্রের জালে জড়িয়ে গেছে। আমি সেই জাল কেটে নিজেকে নির্দোষ প্রমাণ করার অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু একটা খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। হিয়ারিংয়ের পর হিয়ারিং চলে গেছে বহু বছর, কিন্তু সেই সম্পর্ক থেকে, সেই খারাপ সম্পর্ক থেকে মুক্তি পাইনি। বাবা দাদাদের ব্যবসায় সাহায্য করার ট্রাই করেছি, আজও কাজ শিখছি। তাই আমার আর্নিং খুব একটা বেশি না। দাদা জেঠুরাই আমাকে টাকা দিয়ে কেসটা চালাতে হেল্প করেছে, কিন্তু তাও আমার ওই ওয়াইফ ঝুম্পা, ওর ডিমান্ড দিনকে দিন লাগাম ছাড়া বেড়ে চলেছে। ওর ব্ল্যাকমেল সহ্য করতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি, খুব হাঁপিয়ে উঠেছি। আর লড়াই করার ক্ষমতা বা মনের জোর কোনোটাই বাকি নেই। দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমার। তাই দাদা ভাই আর নিজের পরিবারকে এই শেষবারের মতো জানিয়ে যাচ্ছি যে আমি কখনো কোনো অন্যায় করিনি।
এটা ঝিনুকের ফোন না? তোমার কাছে কি করছে?
আমি ওই তো আমি আসলে কি
কি আমি কি বৌদি, কি হলো? কেউ ফোন করেছিল? দেখি। কি সমুদ্র?
হ্যাঁ, ও ফোন করেছিল। আমি বলেছি তোর আজকে মেহেন্দি, ও যেন তোকে বিরক্ত না করে।
কি বৌদি তুমি
তুমি এতটা ইনসেন্সিবল কি করে হতে পারো বৌদি? তুমি তো জানো যে সমুদ্রর মনের অবস্থা ভালো নেই। আমাদের কারোর ফোন ধরছে না ও। ও যখন ঝিনুককে ফোন করেছে তুমি তখন ফোনটা ওকে দিলে না কেন? কই দেখি আমাকে দাও।
শুধু আমি তো
এই তো ফোন করেছিল। এখন তো আবার আউট অফ নেটওয়ার্ক বলছে। সমুদ্র লাইভে?
সারা জীবন সৎ পথে চলার চেষ্টা করেছি, কিন্তু আলটিমেটলি আমি হেরে গেছি। তাই আমার লাইফটা একটা ষড়যন্ত্রের জালে জড়িয়ে গেছে। এই শেষবারের মতো জানিয়ে যাচ্ছি যে আমি কখনো কোনো অন্যায় করিনি। আমার পরিবারের শিক্ষার অপমান আমি কোনো দিন করিনি। এই সম্পর্কটাতে আটকে থাকলে আমি একদমই দম বন্ধ হয়ে শেষ হয়ে যাব। আর মুক্তি চাইলে দিতে হবে 100 কোটি টাকা। আমি জানি দাদা ভাই জেঠু কষ্ট করেও টাকাটা অ্যারেঞ্জ করে দেবে, কিন্তু তারপর নিজের পরিবারকে পথে বসাবার গিল্টে আমি শেষ হয়ে যাব। তাই আজ আমার হাতে একটাই উপায় আছে।
না,
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।